সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায়
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
স্বপ্ন হলো সত্যি আমার, যে না এলে কাছে আবার।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ও ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সেই স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সেই স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে।
ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, হ্যাঁ ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে, ভালোবেসে মন হারালে সেই স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সেই স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে।
যত কাছে আসি তত, যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে, আরো বেশি কাছে চায় আজ ভালোবাসা যে।
যত কাছে আসি তত বেড়ে যায় আশা যে, আরো বেশি কাছে চাই আজ ভালোবাসা যে।
ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে, ও ভালো লাগে বৃষ্টিকে, আকাশের দৃষ্টিকে,
ভালোবেসে মন হারালে সেই স্বপ্ন দেখা।
এ জীবনে সত্যি হলে সে স্বপ্ন সাথী, এ জীবনে সাথী হলে।
আ আ আ লা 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 লা। যত কথা বলো সবই ও, যত কথা বলো সবই মনে হয় কবিতা, সাত রঙে সাজে দিন রাত্রির ছবিটা।
যত কথা বলো সবই মনে হয় কবিতা, সাত রঙে সাজে দিন রাত্রির ছবিটা।
ভালো লাগে সন্ধ্যাকে, রজনীগন্ধাকে ভালো লাগে সন্ধ্যাকে, রজনীগন্ধাকে
ও ভালোবেসে মন হারালে
সে স্বপ্ন দেখা এই জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এই জীবনে সাথী হলে।
ভালো লাগে স্বপ্নকে,
রাত জাগা স্বপ্নকে
ও ভালো লাগে স্বপ্নকে, রাত জাগা স্বপ্নকে,
ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এই জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এই জীবনে সাথী হলে।
এ জীবনে সত্যি হলে সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে।
জাবেদ
জাবেদ আলীর সহিত
পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তন্মধ্যে অলংকার বাবদ
তন্মধ্যে অলংকার বাবদ সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া
সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমি উকিল হইয়া
অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমি উকিল হইয়া ইসলামী সরাসরিয়ত অনুযায়ী
ইসলামী সরাসরিয়ত অনুযায়ী এই সাক্ষীগণের মোকাবিলায় তোমাকে সাধিতে দিলাম।
সাক্ষীগণের মোকাবেলায় তোমাকে সাধিতে দিলাম। বলো আলহামদুলিল্লাহ। সাক্ষীরা শুনছেন? বিষ্ণুপুর নিবাসী
বিষ্ণুপুর নিবাসী মোহাম্মদ আহমদ আলীর পুত্র S M জাবের আলীর সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তন্মধ্যে অলংকার বাবদ সাতাশি হাজার টাকা বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমি উকিল হইয়া ইসলামী সরাসরি অনুযায়ী এই সাক্ষীগণের মোকাবিলায় তোমাকে সাধিতে দিলাম।
মোহাম্মদ আহমদ আলীর পুত্র S M Jaber আলীর সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তন্মধ্যে অলংকার বাবদ সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়া পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া আমি উকিল হইয়া ইসলামী সরাসরিয়ত অনুযায়ী সাক্ষীগণের মোকাবেলায় তোমাকে শান্তিতে দিলাম। বলো আলহামদুলিল্লাহ।
তাহলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কবুল বলতে হবে।
বিষ্ণুপুর নিবাসী
জোরে কয় আলহামদুলিল্লাহ কবুল বল।
বিষ্ণুপুর নিবাসী মোহাম্মদ আহমদ আলীর পুত্র এস এম জাফর আলীর সহিত।
মোহাম্মদ আহমদ আলীর পুত্র এস এম জাবের আলীর সহিত কবুল। কবুল। কও সাক্ষীরা শুনছেন?
জি।
আলহামদুলিল্লাহ।
আরে আমরা।
কালিমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শাহাদত আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মোহাম্মদ জব্বার আলী
একটু সামনে যাও, থাক, তুমি ওখানেই থাকো।
দ্বিতীয় কন্যা মোসাম্মদ
মোহাম্মদ
জাফরিন নাহার,
জাফরিন নাহারকে
জাফর।
ও বিষ্ণুপুর গ্রাম নিবাসী
গ্রাম নিবাসী
মোহাম্মদ আলী,
আহমদ আলীর
আহমদ আলী
প্রথম পুত্র Mohammad S M
প্রথম পুত্র Mohammad S
S M Jaber আলীর সহিত
জাবেদ আলী এস এম জাবের আলী
পাঁচ লক্ষ টাকা দেন মোহরানা ধার্য করিয়া তার মধ্যে
পাঁচ লক্ষ টাকা দেন মোহরানা ধার্য করিয়া তার মধ্যে
সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়া দিয়া আর সম্পূর্ণ বাকি রাখিয়া আমার পিতা ব্যতীত উক্ত দেন মোহরানা মানিয়া লইয়া এ হাজরানে মজলিসকে সাক্ষী রাখিয়া করিলাম।
সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়ে দিয়ে আর সম্পূর্ণ বাকি রাখিয়া আমার
আলহামদুলিল্লাহ। আমার মক্কেলা
আমার মহকরা
মধ্যপাড়া গ্রাম নিবাসী
মধ্যপাড়া গ্রাম নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ জব্বার আলী মিয়ার
জব্বর আলী মিয়ার
দ্বিতীয় কন্যা মোসাম্মদ
দ্বিতীয় কন্যা মোসাম্মদ
জাফরিন নাহার জাফরিন নাহারের সহিত জাবের আলীর সহিত পাঁচ লক্ষ
নাহার জাবের আলীর সহিত পাঁচ লক্ষ টাকা দেন মোহরানা ধার্য করিয়া তার মধ্যে
টাকা দেন মোহরানা ধার্য করিয়া তার মধ্যে সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়া দিয়া আর সম্পূর্ণ বাকি রাখিয়া মোহাম্মদে শরা মোতাবেক
সাতাশি হাজার টাকা নগদ বুঝিয়ে দিয়ে আর সম্পূর্ণ বাকি রাখিয়া মোহাম্মদী শরা মোতাবেক
উপস্থিত
উপস্থিত সাক্ষীগণের মোকাবিলায়
সাক্ষীগণের মোকাবেলায় বলে আলহামদুলিল্লাহ। উক্ত দেন মহারণা মানিয়া লইয়া এ হাজরানে মজলিসকে সাক্ষী রাখিয়া বিবি মুশকুলাকে আপন জাওজি হাতে স্ত্রী রূপে কবুল করিলাম।
প্রধান মাওলানা নিয়ে লইয়া এই হাজার মজলিসকে সাক্ষী রাখিয়া বিবি
আলহামদুলিল্লাহ। আমার মক্কেলা মধ্যপাড়া গ্রাম নিবাসী জাফরিন নাহারের
জাফরিন নাহার।
জাফরিন নাহার জাফরিন নাহারের সহিত
সহিত বিষ্ণুপুর গ্রাম নিবাসী
গ্রাম নিবাসী
আহমদ আলীর
আহমদ আলী
প্রথম পুত্র এস এম জাবের আলীর সহিত পাঁচ লক্ষ টাকা নগদ বুঝিয়া দিয়া আর সম্পূর্ণ
প্রথম পুত্র এস এম জাবের আলীর সহিত পাঁচ লক্ষ
সুস্থ সুগণের মোকাবেলায় আমার কপাল লতিতে সাধিতে দিলাম। বলো আলহামদুলিল্লাহ। উক্ত দেন মহারানা আল্লাহ তাআলা ইয়া মাবুদ, আমরা তোমার আসমানের নিচে জমিনের উপরে মাওলা আল্লাহ ছোট্ট একটি শাহী দরবারে বসে মাবুদ আল্লাহ তোমার কতগুলি মহব্বতের বান্দাকে সঙ্গে করে নিয়ে মাওলা আমি অধম গুনাহগার তোমার দরবারে দুখানা হাত পেতেছি মাওলা। আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি অন্তরের খবর জানো। আমরা কোন উদ্দেশ্য করে, কোন নিয়াত করে, কোন আশা করে তোমার দরবারে হাত পেতেছি মাওলা। আল্লাহ আজ আমরা এমন একটি পবিত্র কাজ করলাম। আল্লাহ তোমার দুই বান্দা বান্দিকে আজ আমরা একত্রিত করে দিলাম গো মাওলা। আল্লাহ তুমি তোমার এই বান্দা বান্দির জীবনের উপর থেকে আসমানের বালা আসমানে তুলে নাও, জমিনের বালা জমিনে মিশিয়ে দাও। দুনিয়ার সমস্ত বিপদ আপদ ফিতনা ফাসাদের হাত থেকে, রোগ বালা কাইল কাতরের হাত থেকে তুমি তোমার এই বান্দা বান্দিকে হেফাজত করো মাওলা। আল্লাহ এই বান্দা বান্দির দাম্পত্য জীবনকে কবুল করে নাও, যেরকম কবুল করে নিয়েছিলে আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের দাম্পত্য জীবনকে মাওলা। আল্লাহ আরো কবুল করে নাও, যেরকম মহব্বত পয়দা করে দিয়েছিলে আইয়ুব আলাইহিস সালাম এবং বিবি রহিমার উপরে মাওলা। আল্লাহ আরো মহব্বত পয়দা করে দাও। খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারনি আল্লাহ মা ফাতেমা এবং আলীর মতো মহব্বত পয়দা করে দাও মাওলা। আল্লাহ আরো মহব্বত পয়দা করে দাও, যাকে সৃষ্টি না করলে কিছুই তৈরি করতেন না মাওলা। আল্লাহ বিবি খাদিজা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তুমি এই বিবাহ বন্ধনকে কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত পেতে আমিন আমিন করছি মাবুদ আল্লাহ, ইয়ার মধ্যে হয়তো কারো বাবা বেঁচে নাই, কারো মা নাই, কারো দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, যার যে আপনজন যেখানে ঘুমে আছে আল্লাহ সকলের রুহ পাকে ইয়ার সব পৌঁছায় দাও। রব্বি রাহামুহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিনে তো নয়।
আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে জানালো যে তার পরিচয়।
ও আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়।
আর কারো দিনে তো নয়।
জানি না কিভাবে মন পেল যে নতুন জীবন।
জানি না কিভাবে মন পেল যে নতুন
ও যে কথা বলে যায়,
যে কথা বলে যায়,
কথা সে আর থাকে না, তা গান হয়ে যায়।
আজকের এই দিন।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো। এবার তোমায় দিতে যে হয় যাবার অনুমতি। বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি, বাবা খেয়াল রেখো তুমি তোমার প্রতি। আদর সোহাগ দিয়ে যদি করলে আমায় বড়, কেন তবে এমন করে কন্যাকে পর করো?
এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়, এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়। জানি না কি কারণ খেয়ালে অবুঝ মন মেতে ওঠে কিসের নেশায়। এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়, এমন আমার ডানা মেলে দূর আকাশে উড়ে যায়। জানি না কি কারণ খেয়ালে অবুঝ মন মেতে ওঠে কিসের নেশায়। যেদিকে তাকাই আজ বড় ভালো লাগে, পৃথিবীর এই রূপ দেখিনি তো আগে। ও যেদিকে।
স্বাগতম স্বাগতম, এই স্বাগতম। এটা মারিও না বেটি, এটা মারিও না, মারিও না। না তুমি একটা বিয়ে বিয়ে না তুমি একটা। সবাই।
পিছাও তো ভাইয়া, তুমি পিছাও তো।
তোমরা একটু পাশে ঘোরো, সবাই ঘোরো, আমরা মাঝখানে আছি।
আরে পাগলি।